সে তো ওসিগিরি করছে না, পাঁচই আগস্টের আগে সে গোপালগঞ্জে টঙ্গিবাড়ি ওসি ছিল।
নরসিংদীর ডিবির সাবেক ওসি এস এম কামরুজ্জামানের গাঁজা বিক্রির খবর চাউর হলে বীরদর্পে স্বীকার করেন তিনি ডাকাতিও করেছেন।
মানুষের কাছে ডাকাতি স্টাইলে আমাদের দিয়া ডাকাতি করায়।
তার এমন কথা ফাঁস হওয়ার পর এখন যা ইচ্ছে তাই বলে বেড়াচ্ছেন।
এসআই মুস্তাক আবার এখানে আসছে, আয়সা স্যারের সদরে দিছে, দিয়ে আবার ওনারে বলছে পুরা জেলায় তুমি কাজ করবা। আবার এই সব জেলায় কাজ করতে গিয়ে সে আর হারেস এগুলো করতে গিয়ে ডিবির বদনাম হয়েছে।
সে বলে তো সে বললে তো আমার কিছু করার নাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে সব আমার, আমি সদরের চাকরি যে আমি সদরে তো ছিলাম দেড় মাস, দেড় মাস ছিলাম। আমি সদরের থেকে আপনার এই দেড় মাসে মামলা দিছি হলো পনেরোটা, পনেরোটা মামলা দিছি। আমার যথারীতি তো আমি আমার এলাকার থেকেই সব মামলা দিছি, আমি তো অন্য কোনো দিক যাইনি। সে তো আমার সিনিয়র স্যার, আমি ওনার সাথে কোনোদিন চাকরিও করি নাই, উনি কেন বলে এটা তো আমি বলতে পারবো না। আর উনি ওনার কাছে যদি কোনো প্রমাণ থাকে তাহলে দেখাইতে বলেন। আমার ওনার সাথে আমি কোনোদিন চাকরি করি নাই, ওনার সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রুতাও নাই, উনি কেন বলে এটা তো বলতে পারবো না।
এতে করে নরসিংদীর পুলিশের অনেক সদস্যই তাকে পাগল হিসেবে আখ্যায়িত করেছেন।
তো পাগল হয়ে গেছে, ওর কথা কথার মধ্যে কোনো সত্যতা নেই।
সিনিয়রদের নিয়ে এমন কুরুচিপূর্ণ বক্তব্য থেকে বিরত থাকার আহ্বানও জানিয়েছেন পুলিশের অনেক সদস্য।
প্রত্যেকটা দারোগা থেকে দুই লাখ তিন লাখ টাকা বদলির টাকা নেয়। আমার এএসআই যাই কি জানি জিয়াউল না কি জানি, আমি চিনিও না, জিজ্ঞেস করেন ওর থেকেও দুই লাখ টাকা নিচে বদলিতে।
পুলিশ সুপারকে দিয়ে এই কাজ সেই কাজ করে দেওয়ার কথা বলে সে তার সহকর্মীদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন।
গাফারে এসপি এখানে পোস্টিং করছে, তার থেকে চার লাখ টাকা নিছে। তারপরে গাফারে যেদিন পোস্টিং করা দিল তার গোপালগঞ্জে, সেদিনও গাফার থেকে দুই লাখ টাকা নিছে। এই টাকাটা কিসে নিছে গাফারে?
তবে টাকা নিলেও সে কোনো কাজ করে দিতে পারেনি। কাজ না হওয়ায় ভুক্তভোগীদের ধারণা এসব টাকা পুলিশ সুপারের পকেটে যায়নি। এখন সহকর্মীদের চাপ সহ্য করতে না পেরে ও তাদের হাত থেকে বাঁচতে যখন যা ইচ্ছে তাই বলে বেড়াচ্ছেন।
আমি সবগুলো ওসি রে সদর ওসি ছাড়া, সদর ওসির লগে তো তার লগে অন্যরকম মানে অন্যরকম হিসাব কিতাব যাক, এটা আমি না বলি, যার যার প্রাচিত সে এসে বুক করবো। পরে স্যারেই বলে কারা করছে এটা বের করেন। আবার স্যারে জানানোর পরে স্যারে কোনো ব্যবস্থা তো নেই নেই। পরে সদর ওসিটা দোস্ত এটা তো হ্যাঁ কইছে পুরা জেলা হেরা কাজ করবো, এটা তো এসপি বলছে। প্রশাসনিক বিষয়গুলো এগুলো কি করতে পারে উনি থানায় পোস্টিং দিয়া এগুলো করায়।
ডিবির ওসি জানায়, এসপি মনোহরদীর ওসি ও এসআই গাফফারের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছেন।
যে মনোহরদীর ওসি ইয়াতে কি কয়টা রে রায়পুরার থেকে মনোহরদি গেছে, তার থেকে ষোলো লাখ আঠারো লাখ টাকা নিছে, নিচে কিনা এটা জিজ্ঞেস করে।
তবে একথা প্রমাণ করতে পারেননি ডিবির ওসি।
না, এটা ভাই সত্য না। রায়পুরা থেকে বড় দিতে কেউ টাকা পয়সা দিয়ে আসবে, এটা আপনার বিশ্বাস হয়? ফলস, এটা ভুয়া কথা ভাই। ওটা ইয়ে, এটা ফলস কথা বলবে কেন? এটা তো একটা, এটা কি এটা একজন অফিসারের কথা নাকি?
আহ, সে যদি মনে করেন যে না সে তারে নিয়ে সাথে নিয়ে দিছি, তাইলে নয় বলতে পারতো যে আমার সাথে নিয়ে গেছিল, এরকম একটা ভুয়া কথা কেন বলবে? এখন পাঁচই আগস্টের পর যতগুলো ওসি দিছে কারো কোনো টাকা পয়সা এখানে আমার জানা মতে কোনো ধরনের আর্থিক কোনো লেনদেন কারো হয় নাই, আহ, কোনো সিঙ্গেল পয়সা কোনো এ, এখানে কোনো লেনদেন হয়নি। সে তো ওসিগিরি করছে না, পাঁচই আগস্টের আগে সে গোপালগঞ্জে টঙ্গিবাড়ি ওসি ছিল, টঙ্গিপাড়া না, আমরা তো ওসিগিরি তো তার গন্ধ পাই নাই।
উল্টো এসআই গাফফারের কাছ থেকে দুইবার সে নিজেই পুলিশ সুপারের কথা বলে টাকা নিয়েছেন বলে জানান গাফফার।
স্যার টাকা দেন, আমি ওসি সাহেবের হাতে দিচ্ছি।
আনাম আফরোজি আশা, Nikhad Khobor, ঢাকা।